বাংলাদেশ বিনির্মাণ করার জন্য রাষ্ট্রকাঠামো মেরামতের বিএনপির দেওয়া একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনাব তারেক রহমানের নির্দেশে সর্বাত্মক কাজ করছেন ঢাকা পনেরো আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী জনাব মামুন হাসান। একত্রিশ দফা নিয়ে যাচ্ছেন জনগণের পাশে, কখনো রাস্তায়, কখনো মসজিদে, কখনো বা স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মাঝে। ছুটে যাচ্ছেন চব্বিশের জুলাই আন্দোলনে শহীদ পরিবার এবং আহতদের মাঝে। তারই ধারাবাহিকতায় একত্রিশ দফা নিয়ে হাজির হয়েছেন পোশাক শিল্পের গার্মেন্টস শ্রমিকদের মাঝে।
আপনাদের ভোট আমরা দাবি কেন করবো জানেন? কারণ এই গার্মেন্টসের প্রতিষ্ঠা করে গেছিলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আপনারা যেখানে কর্মসংস্থান হয়েছে, সেই কর্মসংস্থানের মূল স্বপ্নদ্রষ্টা ছিলেন এই বাংলাদেশে যে গার্মেন্টসের আজকে এত হাজার হাজার আপনারা শ্রমিক ভাই বোনরা কাজ করছেন, তার মূল স্বপ্নদ্রষ্টা হলো স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এর জন্যই কিন্তু আমরা আপনাদের কাছে দাবি করবো ধানের শীষের ভোটে। দীর্ঘ সতেরো বছর অত্যাচার নিপীড়ন যে আমাদের উপর হয়েছে আপনারা জানেন, দেখছেন। আমার জন্য আমার ভাবি, বোন, ভাতিজি সব গ্রেপ্তার হয়েছিল, আমার বাসা ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছিল। সেই দাবি নিয়ে, আপনাদের এলাকার সন্তান হিসেবে দাবি নিয়ে আমি আপনাদের কাছ থেকে ধানের শীষের প্রতীকে ভোট চাচ্ছি এবং আমি যেন ধানের শীষ পাই তার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এবং দেশনায়ক তারেক রহমান একটি একত্রিশ দফা দিয়েছে, আপনারা খেয়াল করে দেখবেন বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য তারেক রহমান কি কি সিদ্ধান্ত নিয়েছে এর মধ্যে লেখা আছে। আপনাদের সকলের জন্য, শ্রমিকের জন্য। ধানের শীষে ভোট দিলে বেহেশত দিব এরকম নফরমানি কথা আমি বলবো না। ধানের শীষে ভোট দিলে আপনাদেরকে বেহেশত দিব এমন নফরমানি কথা আমি বলবো না, কিন্তু ধানের শীষে ভোট দিলে বৈষম্যহীন বাংলাদেশ আমরা করতে পারবো, এটা ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। তারেক রহমানের শ্রমিকের শ্রমিকের ন্যায্য হিস্সা যেন পায় তার জন্য আপনাদের পাশে আমরা থাকবো। যদি আপনাদের ভাই হিসেবে আমি যদি নির্বাচিত হই তাও থাকবো, যদি নির্বাচিত না হই তাও থাকবো। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে ডাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। মুসলিম বাংলাদেশের মানুষ, হিন্দু বাংলাদেশের মানুষ, যারা হিন্দু মুসলিম ভেদাভেদ করে তারা বাংলাদেশের ভালো চায় না।
কারণ আমার হিন্দু যে ভাই রয়েছে, মুসলিম ভাই যারা রয়েছে, তারা আমরা সবাই বাংলাদেশি। ধর্মে হয়তো আলাদা আলাদা, ধর্মে হয়তো আলাদা। আমি আল্লাহরে বিশ্বাস করি, একজন হিন্দু হয়তো ভগবানকে বিশ্বাস করে, একজন খ্রিস্টান হয়তো আরেকজন ঈশ্বরকে বিশ্বাস করে, এটা তার ধর্মীয় বিশ্বাস। আমাদের বিএনপি কখনো ধর্ম নিয়ে রাজনীতি করে না। দেশটা আমাদের সকলের, পাহাড়ি, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, মুসলিম সবার। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, জিয়াউর রহমানের মার্কা ধানের শীষের মার্কা, স্বাধীনতার মার্কা ধানের শীষের মার্কা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মার্কা ধানের শীষের মার্কা। তার জন্য আপনাদের যে যিনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে গেছেন, সেই স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা ধানের শীষে আপনারা পরবর্তী নির্বাচনে ভোট দেবেন ইনশাল্লাহ।
Nibir Chowdhury, Flash T V, Dhaka.